ইভিনিং ফ্রেন্ড, দেখো আজকে তোমাদের সঙ্গে একটু ঘরে পাটিসাপটা করবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ভাবলাম অনেকদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয় না, তাই আজকে একটু শেয়ার করছি। চলো আমি পাটিসাপটাটা কীভাবে বানাই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। দেখো এরকম বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ভালো করে হাতা দিয়ে গুললে না একটু দলা দলা হয়ে যাবে, তার জন্য এটা দিয়ে করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এক বাটি ময়দা দিয়ে দিলাম, এর মধ্যে এই বাটির এক বাটি সুজি দেবো, সুজি আর ময়দা দিয়ে করবো আজকে। চলো এক বাটি সুজি দূর থেকে করছি ক্যামেরাটা, কারণ হচ্ছে দেখো একা একা তো আর এরকম ধরে ধরে করা যায় না, তার জন্য স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে দূর থেকেই করছি। পরে তোমাদের ব্যাটারটা দেখিয়ে দেবো। আর তরি চলে গেলো পড়তে, তরিটাই পড়তে দিয়ে আসলো, দিয়ে দিয়ে এসে আমি ওই ঘরে আসলাম। এখন এসে তারপরে ভাবলাম যে যে না একটু আমি কোনো মানে পরিকল্পনা ছিল না যে পিঠে করবো, যেহেতু এখন ঘরে ভাবছি কেউ নেই, পাকুড়াও নেই, তা ভাবছি আজকে আর ভিডিও করবো না, ভালো লাগছে না করতে, তা আজকে বসে একটু পিঠে বানাই। কী বলতো আমাদের ঘরে না এই পিঠে পায়েস করলে কেউ খেতে চায় না, মানে এত কষ্ট করে করবো তো আমার তরি তো মুখে দেবেই না, আর তরি পাপা একটু খায়, তাও আগে যাও খেত, এখন মানে অনেকটাই কমে গেছে, কারণ হচ্ছে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, তার জন্য খেতে চায় না। আজকে পিঠাটা এই কারণেই করা হচ্ছে, আমরা মানে আমাদের ওপরে মানে ওরা ওনারা হচ্ছে মারাঠি, হ্যাঁ মানে মানে আমাদের ঘরে সবসময় মানে মানে কি ননভেজ হয় না, ভেজ হয়। এবার আমরা তো ননভেজ খাই, ও সবসময় আমাদের ঘরে থাকে জানো তো, খুব খারাপ লাগে যে ওকে দিতে পারি না, আমাদের কী করে খাওয়ানো যায় ওকে, তার জন্যই যে বললাম না ওরা তো মানে ওরা ইডলি খায়, ধোসা খায়, কিন্তু এই পাটিসাপটা তো খায় না, পিঠে পুলিটা খায় না। তা ভাবলাম যে তাহলে একটু করেই দিই, দেখি খেয়ে কী বলে, তাই ভাবলাম একটু করেই ফেলি। তাও ভালো করে কথা বলতে বলতে আমার ব্যাটারটা হয়েও গেছে। ও তোমাদের তো বলতে ভুলে গেলাম, আর হচ্ছে গুড় ভিজিয়ে রেখেছিলাম, গুড় দেখো গুড় ভিজিয়ে রেখেছিলাম, সেই গুড়টা আর কি দিলাম ওর মধ্যে। চিনি দিয়ে করবো না, গুড়টা দিয়ে করলে কি বেশ ভালো হয়, কালারটা সুন্দর আসে। কিন্তু যাই বলো এখানকার গুড়ের কালারটা কীরকম বলতো লাল লাল হয়ে যায়। আমাদের এখানে যেমন পাটালি গুড়ের যে একটা টেস্ট, সেই এখানে কি বলতো আখি গুড় পাওয়া যায়, পাটালি গুড় পাওয়া যায় না। তাই যাই হোক দুধের স্বাদ ঘুলেই মিঠিয়ে দিচ্ছে, আর কিছু করার নেই। ভালো করে ব্যাটারটা করে নিই, তারপরে ব্যাটারটা করে তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো
দেখো ফ্রেন্ড, ব্যাটারটা আমার মোটামুটি রেডি। এখন আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। অন্য সময় টাইম থাকলে আধ ঘন্টা রাখি, আজকে আর টাইম নেই। দেখো পনেরো মিনিটের মধ্যে ঢেকে রেখে দিই, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ড, নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে।
দেখো চাটু বসিয়ে দিলাম, আর এদিকে আমার দেখো ব্যাটারটাও রেডি হয়ে গেছে। দেখো আগের থেকে না অনেকটাই ঘন হয়ে গেছে, দেখেছো তো, অনেকটাই ঘন। দেখো মনে হয় একটু জল অ্যাড করতে হবে। তো চলো দেখো হচ্ছে জল, কারণ অনেকটা ঘন হয়ে গেছে। এখনও না গুড়টা দেখো ভিজিয়ে রেখেছিলাম, তাও এখনও গলেনি, তাই একটুখানি জল দিয়ে নিই। আমার মাকে দেখতাম এরকম বেগুন কেটে মানে একটু তাওয়ার মধ্যে গুলিয়ে নিলে তার চটপট করে পিঠেটা উঠে যায়। দেখো এদিকে তেল নিয়ে নিয়েছি, তো চলো তেল নিলাম, দেখো তাওয়ার মধ্যে করে দিয়ে দিলাম।
ফ্রেন্ড দেখো শুরুটা আমি কত সুন্দর করে করলাম, কিন্তু শেষটা কেন আমার সঙ্গে এরকম হলো, কেন পিঠেগুলো হলো না আমি কিছু বুঝতে পারছি না। এত কষ্ট করে এত সুন্দর করে আমি ব্যাটারটা করলাম, আমার মনে হচ্ছে গুড়টার জন্য এরকম হয়েছে। কারণ হচ্ছে আমি এই প্রথম করিনি, এর আগেও আমি অনেক এরকম পিঠে করেছি, খুব সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু আজ কেন এরকম হলো আমার মনটা এত খারাপ হয়ে গেছে। আমি লাস্ট পর্যন্ত ভিডিও করা বন্ধ করে দিয়েছি, আমি আর ভিডিও করিনি। আর দেখলাম যে দু তিনটে চাটু পাল্টে দেখলাম কোনোটার মধ্যেই হচ্ছে না, তখন কি করলাম ওই ব্যাটারটা দিয়ে আমি মালপোয়ার মতো করলাম, তাও মালপোয়ার মতো হচ্ছে না। মানে গুড়টার জন্য যখন তেলে দিচ্ছি তখন ছেড়ে যাচ্ছে, মানে মনটা তো খারাপ হয়ে গেল, কেন হলো কি জানি বুঝতে পারলাম না। তোমরা একটু কমেন্টে বলে দিও কেমন কেন হলো। আমি তো এরকমভাবেই ব্যাটার করি সবসময়ের জন্য, কেন এরকম হলো জানি না। তো চলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। দেখো ফ্রেন্ড এখন ব্যাটারটা আমি চাটুতে দিয়ে দেবো। কত সুন্দর দেখো ফুলেছে, কিন্তু ফুললে কি হবে, পুরটা দেওয়ার পর যখন আমি উল্টাবো কিন্তু কিছুতেই উঠবে না। অনেক চেষ্টা করেছি, লাস্টে দু তিনটে কড়া পাল্টালাম এরকম চাটু, তবুও হলো না। তুমি দেখো একটু অবস্থাটা, মানে কান্না পেয়ে গেছিলো এত কষ্ট করে করার পরে তারপরে যদি এরকম না ওঠে তখন কেমন কষ্ট হয় বলো তো। আর আমি যদি প্রথম করতাম তাহলে আমার ভাবতাম যে আমি পারি না তার জন্য, কিন্তু আমি তো প্রথম করিনি, আমি অনেক দিন থেকে এই পিঠাগুলো করি, আগেও করেছি, আগের ভিডিওতে দেখবে কত সুন্দর চটচট করে পিঠাগুলো উঠেছে, কিন্তু আজকে কেমন হলো জানি না। এখন দেখো মালপোয়া করার জন্য কড়াইতে দেবো। তো ফ্রেন্ড দেখো মালপোয়া করার জন্য কড়াইতে ছেড়ে দিলাম, দেখো এরকমই হয়েছে, এর থেকে ভালো আর হচ্ছে না। কি করব কিছু করার নেই, কেন হলো জানি না।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। TARI SONA ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এবার আমি সকাল সকাল উঠে স্নান করে ব্রাশ ট্রাশ করে পটি করে ছি পটি করে করে এসে আমার হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে স্নান করে আমি আর হেয়ারটাকে সেট করেছি, রিবন বেঁধেছি। দেখো তারপরে আমি আমার নিজেরই টিফিন নিজেই তৈরি করেছি। আজকে বললাম মা আমি আমি আমার টিফিন তৈরি করবো, নিজে কিচ্ছু বানাইনি, সব কিনেছি। দেখো কিসমিস কেক, এখানে কিন্তু এমনই কেক পাওয়া যায়, কেক ইয়েলো কালার, অরিওস পাঁচ টাকা প্যাকেট, আর প্লেস। এটাই হচ্ছে, এটাকে আমি এটা খুলে এটাকে আবার আমি বন্ধ করবো, তারপরে এখানে রেখে দেবো। রেডি। কালকেও করেছিলাম এমন টিফিনটার বক্সটা আমি আজকেও নিয়ে যাচ্ছি। এখন চলো আমি স্কুল যাবো, স্কুল থেকে এসে না এখন যাবো না, প্রথমে একটু খেয়ে নিই, তারপর একটু যাবো, খাবো, খেয়ে তারপরে একটু আমার ওয়াটার বটলটা ভরবো, ভরে নিয়ে চলে তারপরে চলে যাবো। আর আমার বই তো গোছানোই রয়েছে, আর কিছু কিছু বই গোছানো নেই, ওটাও গোছাবো, ঢুকাবো। সো আমি এখন স্কুল যাই, তোমরা আরও আমার ব্লগের জন্য অপেক্ষা করো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার লাঞ্চ থালি, লাঞ্চ থালিতে কি আছে বলে দিই। তারপর ওই কি যেন পেঁয়াজ করি আর আলু দিয়ে একটা ভাজা, তারপরে হচ্ছে মাংস ঝোল, আজকে আমার চিকেন হয়েছে, আমাদের চিকেন।
আর বাবাকে একটু দেখিয়ে দে, বাবা কি নিয়ে বসেছে।
তারপরে হচ্ছে একটু একটু লবণ, আর তারপরে একটু ভাত, আর এক গ্লাস জল। সো আমার লাঞ্চ আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো আসলেই কমেন্টে জানিও। সো বাবাও খাচ্ছে, বাবাকে দেখালাম না, এই দেখো। তো লাঞ্চ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা, বাই বাই। সো চলো ট্রাই করে দেখা যাক। আজকে আমি একটু খাবো, তারপর তোমাদের সাথে তারপরে বলবো। দারুণ, হ্যাঁ কিন্তু বেশ সুন্দর ভালো হয়েছে। তোমরা কিন্তু বাচ্চাদের
দাঁতটা দেখিয়ে দে, দাঁতটা। তোরই আজকেও দাঁত পুকলি হয়ে গেছে, তোর একটা দাঁত পড়ে গেছে, টোটাল তিনখানা হলো, বুড়ি হয়ে গেছে পুরো।
চারখানা, তখন দুখানা, এখন দুইখানা, না
না তিনটে হয়েছে, নিচের তিনটে, ওপরের এখন একটা পড়েনি। আর এই দেখো কোনো মাংস নেয়নি, সে স্টমাক নিয়েছে,
স্টমাক মানে কেউ বুঝবে না, সো কচকচি।
কচকচি স্টমাক বুঝবে না, কচকচি বুঝবে। তোমরা বুঝে নিও বন্ধুরা, এটা স্টমাক না কচকচে।